তো বন্ধুরা এটা প্রচুর ভাইরাল এবং ট্রেন্ডিং জায়গা, দেখতে পাচ্ছ সবাই বসে আছে, চা অর্ডার দিয়েছে। তো বন্ধুরা ফাইনালি গরম গরম চা চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝর্ণাটা এখানে কত। বন্ধুরা ভিতর থেকে গেটটা দেখো কত বড়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা সবথেকে প্রথমে তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা মজাদার ব্লগ স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। আজকের ব্লগের বিষয়টা হচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বাইক নিয়ে আমি একটু বেরিয়েছি। যখন বাইক ছিল না তো কোথাও যেতে পারছিলাম না, তো একটু বাইরে যাব ঘুরতে। দারুণ জায়গা, হেভি জায়গা, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই ভিডিও শুরু করার আগে। তো রাকিবুল বন্ধুদেরকে একটু হাই করে দে। তো এই বাইকটা সার্ভিস করতে নিয়ে যাবে, এটাও নতুন কিনেছে দেখতে পাচ্ছ। তো এটাও সার্ভিস করতে নিয়ে যাওয়া হবে, বুঝতে পেরেছো। তারপর আমরা একটু ঘুরতে হবে এটা সার্ভিসের পর। তো আসিফ আসছে দেখতে পাচ্ছ। বন্ধুরা চলো যাওয়া যাক বাইকটা নিয়ে, ও সার্ভিস করবে, সার্ভিসটা করে নিয়ে দারুণ জায়গায় ঘুরতে যাবো। তোমরা তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো, আমার আর নতুন করে বলার কিছু নেই। চলো যাওয়া যাক, বাইকে উঠি, চলো বাইকটা স্টার্ট করা যাক। বাইকের কিন্তু লুকটা দারুণ লেগেছে কিন্তু এটা লাগিয়ে লাগাতে বন্ধুরা, বুঝতে পেরেছো। চলো যাওয়া যাক। চল আসিফ বস। তো বন্ধুরা ফাইনালি এর গাড়ি সার্ভিসিং হয়ে গেছে, তো এক্ষুনি আমরা বেরোবো। এখন এসো তাহলে, এর বাড়িতে কি কাজ আছে তো তাই এই এখান দিয়ে ঢুকে যাবে। দাঁড়িয়ে আছে এখানে, টক করে আসবি, বেরোতে হবে।
Five minutes later.
তো বন্ধুরা ফাইনালি সন্ধে হয়ে এসেছে। জ্যাকেটটারও তো প্রথম থেকে পরে নিয়েছি, প্রচুর ঠান্ডা পড়েছে। আর তোমাদেরকে ঠান্ডার শুভেচ্ছা জানাই। ঠান্ডা যা গরম পড়েছিল। বন্ধুরা বাইক চালিয়ে চলে এসেছি এখন পপি কিচেন রেস্টুরেন্টে। তো এখানে খাবো, তারপরে আবার অন্য জায়গায় যাব, কিছু খাওয়া যাক এখানে সন্ধেবেলা। ভিডিওতে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা ফাইনালি ভিতরে বসে আছি, দেখতে পাচ্ছ সবাই বসে আছে। রাকিবুল কিরকম লাগছে এখানে এসে? ভালো। তো এখানে পপিদের হাজবেন্ড বসে আছে দেখতে পাচ্ছ। তো আমরা এখানে লস্যি অর্ডার দিয়েছি, দেখি কতক্ষণ পরে আসে।
তো বন্ধুরা পাঁচ মিনিট পর আমাদের লস্যি এসেছিলো। এবার ভাবছি তোমরা ভয়েস ওভার করছে কেন। তো বন্ধুরা ওখানে অনেক জোরে গান বাজাচ্ছিলো, তাই স্ট্রাইক পড়ে যাবে, তাই আমি কথা বলছি ভয়েস ওভারে। তো লস্যিটা খেতে দারুণ হয়েছিল।
ফাইনালি খাওয়া হয়ে গেছে, সবাই একটা করে লস্যি নিয়েছিল। কেমন লাগলো খেতে?
ভালো ভালো।
দেখতে পাচ্ছ বিলটা দেখিয়ে দিই, ব্লগে তো পরে তাই দেখিয়ে দিচ্ছি। তো এবার এখান থেকে অন্য জায়গায় যাবো ঘুরতে, দেখতে থাকো লাস্ট অব্দি ব্লগ, এখনো ব্লগ শেষ হয়নি। বন্ধুরা অনেক দূর যাবে তো বাইক নিয়ে, তাই পেট্রোলটা ভরে নেবে, পেট্রোলটা কম আছে, চলে যা দেখে পারো। হ্যাঁ তো বন্ধুরা অনেক দূর যাবো, তোমরা ব্লগটা শেষ অব্দি দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে নাইট ব্লগ।
I'm so in love with you. Cleaning I'm so in love with you. Clean love is I'm so in love with you.
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে এটার নাম হচ্ছে Sher-e-Punjab, দেখতে পাচ্ছ। তো এখানে যাবো, দেখি কি কি পাওয়া যায়। হেভি জায়গা দেখো, সবাই বসে আছে। তো আরেকজন এসেছে দেখতে পাচ্ছ। তো তোমরা একটু ফেসবুকের নামটা বলে দাও তো।
আমার নাম শেখ আরিফুল, সোশ্যাল ওয়ার্কার।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ফেসবুকে চাইলে ফলো করে নিতে পারবে। তো বন্ধুরা এটা প্রচুর ভাইরাল এবং ট্রেন্ডিং জায়গা, দেখতে পাচ্ছ সবাই বসে আছে, চা অর্ডার দিয়েছে। একটা করে এরকম লোক রাখা উচিত, কি বলো? একটা করে এরকম লোক রাখা উচিত তোমার মতো নাকি? আসিফ কি বলিস? কিছু নয়। তো সামনেই দেখতে পাচ্ছ হাই রোড, আর এখানে বসে আছে বিরিয়ানি তো স্বচ্ছ। বসি দেখি কখন চা আসে। তো বন্ধুরা ফাইনালি গরম গরম চা চলে এসেছে। এত ঠান্ডাতে চাই দরকার ছিল। চাটা ভালো খেতে তো নাকি? চাটা ভালো খেতে তো?
হ্যাঁ
বন্ধুরা এখানে কত বসার জায়গা আছে দেখো ভিতরে। তো ভিতরে পার্কও আছে। আমি একটা ভিডিও করেছিলাম, গিয়েছিলাম ভিতরে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো, মানে ভিডিও চ্যানেল আপলোড করা আছে, দেখতে পারো। পুরো ভাইরাল Sher-e-Punjab-এর গেটটা দেখো একবার, কত সুন্দর গেটটা, কিন্তু দারুণ করছে। তো এবার সব চলে যাবে, দেখতে পাচ্ছ।
বিয়ারে চলো তো, বিয়ারে কি বলি
তো ভিতরে পার্ক আছে, আর গেলাম নি, রাত হয়ে গেছে তো। হ্যাঁ যাবে
বাইরে যাও না, বাইরে
যাবে, চলো বলছে যখন ভিতরে যাওয়া যাক, দেখাই যাক কি আছে ভিতরে।
চ চ।
এ দেখো বন্ধুরা কত সুন্দর গেট দেখো, এখান থেকে আমরা ঢুকবো, দারুণ। চলো ভেতরে যাওয়া যাক। কত সুন্দর দেখো বন্ধুরা এগুলো, এগুলো কি নাকি? যাই হোক চলো। লাইটিংগুলো দেখছো কোথায় চলতেছে বাবা। এখানে আবার গান চলছে বন্ধুরা, না যেন স্ট্রাইক পড়ে যায়, তাই ভয় হচ্ছে। এই যে ঢুকছি, এখানে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং এর মতন করা আছে। চলো এদিকে যাওয়া যাক। রাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, লাইট জ্বলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝর্ণাটা এখানে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিতরে কত সুন্দর, শুধু পার্কটা দেখো একবার। এখানে বসার জায়গা আছে, তারপরে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর রাস্তার ধারে দুধারে যে লাইটগুলো জ্বলছে, যেমন মনে হচ্ছে এয়ারপোর্ট, কি বলবো আর, দারুণ লাগছে দেখতে। আর সেদিকে দেখতে পাচ্ছ কি চলছে, দেখা যাচ্ছে না ক্যামেরাতে, ওখানে টিভির মতন কি চলছে। আর এইদিকে গাছেতে দেখতে পাচ্ছ কত লাইটিং করা আছে, দারুণ জায়গা, দারুণ। আর এদিকে গাড়ি পার্কিং করে। আর এই জায়গাটার নাম তোমাদেরকে বললাম, এটা হচ্ছে Sher-e-Punjab, ঠিক আছে, বুঝতে পারছো বন্ধুরা। সামনের দিকে যাওয়া যাক, আর কি কি দেখার আছে তোমাদেরকে দেখাবো, তোমাদের হয়তো দেখতে দারুণ লাগছে। তো এইটা এখানে চলছে, তো হ্যাঁ চলছে, আর এদিকে গানগুলো চলছে। তো রাতেরবেলা কিন্তু দেখতে দারুণ লাগছে। তোরা শেরে পাঞ্জাবের এই গাড়িগুলো দেখতে পাচ্ছ এখানে রাখা আছে, প্রচুর পুরনো গাড়ি মডেল, দেখতে দারুণ লাগছে। তো আমরা আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছি, এইগুলোই দেখার আছে। তো আমার তো সব থেকে ভালো লাগলো এই লাইটিংগুলো দেখতে পাচ্ছ রাস্তায় জ্বলছে। বন্ধুরা কত সুন্দর মূর্তি দেখো, আর হাসবো না, তোমরাই দেখে নাও। দেখ কি এইটা, এরা তো হেসে হেসে নেই। চলো বন্ধুরা ভিতর থেকে গেটটা দেখো কত বড়। তো বন্ধুরা ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার, অনেকক্ষণ ছিলাম, হেলমেটটা পরে নি, হেলমেট তো পরতেই হবে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি পঞ্চাশ কিলোমিটার গাড়ি চালানোর পর চলে এলাম আমার বাড়িতে। আজকের ব্লগটা এটাই ছিল, কীরকম লাগলো Sher-e-Punjab এবং পপি কিচেন রেস্টুরেন্টের ব্লগ অবশ্যই কমেন্টে জানাবেন। তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো একবার, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই।